ঝালকাঠিতে দেলোয়ার হোসেন মৃধা নামের অবসরপ্রাপ্ত এক সৈনিককে কুপিয়ে হত্যা করা হয়েছে। সদর উপজেলার বিনয়কাঠি ইউনিয়নের স্বল্পসেনা গ্রামে শনিবার বিকেলে এ ঘটনা ঘটে। এ ঘটনার সাথে জড়িত সন্দেহে একই এলাকার সোহরাব হোসেন নামে একজনকে আটক করে পুলিশে সোপর্দ করেছে এলাকাবাসী। স্বজনরা জানান, দেলোয়ার হোসেন মৃধা সেনাবাহিনীতে সৈনিক পদে চাকুরি থেকে অবসর নিয়েছে। স্ট্রোক করে জমিজমার পাহারায় বাড়িতেই থাকতেন। সে দুদিন আগে পেনশনের টাকা তুলেছিলেন। এছাড়া আটক সোহরাব হোসেনের শ্যালকের কাছে পাঁচ হাজার টাকার বাঁশ বিক্রি করেন দেলোয়ার মৃধা। দুই দিন ধরে বাড়িতেই কৃষিকাজে দিনমজুরের সহায়তা করছিলেন সোহরাব। টাকা নিতেই সোহরাব দেলোয়ার হোসেনকে হত্যা করা হয়েছে দাবি স্বজনদের। এ বিষয়ে ঝালকাঠি পুলিশ সুপার উজ্জ্বল কুমার রায় বলেন,
একটি ফোন পাই যে এমুক নবগ্রামে একটি বাড়ির ভিতরে একটি লাশ পড়ে আছে, কে বা কাহারা হত্যা করেছে। এটা শুনে আমরা তাড়াতাড়ি এখানে আসি এবং এসে জানতে পারি যে এই বৃদ্ধ লোক একাই থাকেন এবং তার এই হত্যার কাণ্ড যে করিয়েছে এটা বীভৎস হত্যাকাণ্ড এবং তার গলা থেকে মাথা বিচ্ছিন্ন করা। এবং সে আমরা জানতে পারলাম যে তার বাড়িতে কাজের একজন লোক ছিল নিয়মিত, সেই লোকটি নেই এবং এলাকাবাসী তাকে সন্দেহ করে। তাকে খুঁজতে গিয়ে দেখতে পায় যে সে দৌড়ে পালিয়ে যাচ্ছিল, তাকে সন্দিগ্ধ অবস্থায় ধরা হয় এবং আমরা তাকে ওই লোকজনের কাছ থেকে উদ্ধার করি, তাকে জিজ্ঞাসাবাদ করি। তার কাছ থেকে আমরা কিছু টাকা পাই, যেটা পাঁচ হাজার কিছু বেশি টাকা। এবং এই টাকাটা আমরা জানতে পারি যে যে মৃত ব্যক্তির ছেলে বলেছিল সে একজন সরকারি চাকরিজীবী সেনাবাহিনীর সদস্য ছিলেন এবং তিনি নিয়মিত পেনশন তুলেন। গত কালকে অথবা পরশু দিনকে তিনি পেনশন তুলেছেন। তো সেই টাকাটাও মনে হচ্ছে যে এটা তাকে হত্যা করে এই টাকাটা নিয়েছে। তো আশা করি যে সকলেরই সন্দেহ, আমাদেরও তাই মনে হয়। তাকে আমরা ধরেছি, জিজ্ঞাসাবাদ করলে বাকি সব কিছু আশা করি যে রহস্য উদ্ঘাটিত হবে এবং এই হত্যাকাণ্ডের পিছনে আরও কেউ যারা জড়িত আছে তাদেরকেও আমরা বের করতে সক্ষম হব। ধন্যবাদ।